এই আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী, দাবি প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার শিকার বেগম খালেদা জিয়া। কারণ বেগম খালেদা জিয়া যদি বাইরে থাকতেন তাহলে তিনি শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে এভাবে লুট করতে পারতেন না, এভাবে ভোটারবিহীন দাবি নির্বাচন করতে পারতেন না, এভাবে জনগণকে শোষণ শাসন করতে পারতেন না, এভাবে দুর্নীতিবাজ সৃষ্টি করে একটি ক্ষমতা ভোগী শ্রেণী সৃষ্টি করে তাদেরকে দিয়ে তিনি অবৈধভাবে ক্ষমতায় থাকতে পারতেন না। বেগম খালেদা জিয়া যদি মুক্ত থাকতেন তাহলে বিদেশে সে আধিপত্যবাদী শক্তির সহযোগিতা দিয়ে তিনি দাবি নির্বাচন যেমন করতে পারতেন না, সেরকম আধিপত্যবাদী শক্তির আধিপত্যবাদ বাংলাদেশে তিনি প্রতিষ্ঠা করতে পারতেন না। সেই জন্য বেগম খালেদা জিয়া শেখ হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার শিকার। শেখ হাসিনা জানে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক শক্তি সম্পর্কে তার ধারণা আছে, তার সামাজিক শক্তি সম্পর্কে তার ধারণা আছে। কারণ বেগম খালেদা জিয়া বাংলাদেশের সর্বাপেক্ষা জনপ্রিয় নেত্রী। এখানে শুনেছেন, এ পর্যন্ত যতগুলি নির্বাচনে তিনি দাঁড়িয়েছেন একটি আসনেও তার পরাজয়ের কোনো ইতিহাস নাই। কিন্তু শেখ হাসিনার সেই ইতিহাস আছে, যার সেটা বলতে চাই না। সেই কারণে বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা হিংসা করে, হিংসা করে। সেজন্যই তাকে আজকে মিথ্যা মামলায় ফরমায়েশি রায় দিয়ে তাকে জেলে আটক রেখেছে। জেলে আটক রেখেই ক্ষান্ত হয় নাই, তার যে জামিনের অধিকার, আপনারা জানেন চোর, বাটপার, দুর্নীতিবাজ, আরো যা যা খারাপ কাজ যারা করে সকলেই জামিন পায়, কিন্তু বেগম খালেদা জিয়া জামিন পায় না, কারণ তিনি প্রতিহিংসার শিকার। তার জামিনের অধিকার কেড়ে নিয়েছে। শুধু জামিনের অধিকার নয়, তার সুচিকিৎসার অধিকারও এই সরকার কেড়ে নিয়েছে। জেলে থাকা অবস্থায় আমরা আশঙ্কা করছি তার খাদ্যের সাথে এমন কিছু মিশিয়ে দেওয়া হয়েছিল যে কারণে আজকে তিনি মৃত্যু শয্যায়। উনি হেঁটে হেঁটে জেলে গেলেন, কিন্তু আজকে তিনি বিছানা থেকে উঠতে পারেন না। গত কয়েকদিন আগে, গত কোরবানি ঈদের রাতে হঠাৎ করে বেগম খালেদা জিয়ার সাথে আমার সাক্ষাৎ করার একটা সুযোগ হয়েছিল 18 সালের পরে। আমি দেখে নিজের চোখের পানি ধরে রাখতে পারি নাই। শুধু একটি কথাই তিনি বলেছেন, এই দেশটাকে ভালোবেসেছিলাম, সেটাই হয়তো আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আমি বলেছি এটা আপনার জন্য কাল নয়, এদেশকে ভালোবেসেছেন বলে এদেশের আপামর জনসাধারণ আপনার জন্য কাঁদে, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও। মা বোনেরা রোজা রাখে, নফল নামাজ পড়ে বেগম খালেদা জিয়ার জন্য। এই দেশকে ভালোবেসেছিলেন বলেই আজকে আপনার জন্য এদেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ। তারা আপনার নেতৃত্ব চায়, আপনার নেতৃত্বে বাংলাদেশ গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, সেটা এদেশের মানুষ চায়। যাই হোক, যেটা বলছিলাম যে শেখ হাসিনা আজকে বেগম খালেদা জিয়াকে হিংসা করে। আজকে দেখেন, বেগম খালেদা জিয়া বিভিন্ন শর্তের বেড়াজালে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। তার সুচিকিৎসার জন্য দেশে বিদেশি চিকিৎসকরা তাকে বিদেশে উন্নত চিকিৎসার সুপারিশ করেছে। সেই সুপারিশ অগ্রাহ্য করছে কে? শেখ হাসিনা। কয়েকদিন আগে আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিষয়ে একটি সাংবাদিক সম্মেলন করেছিলেন। তিনি বলেছিলেন, বেগম খালেদা জিয়ার মুক্তির বিষয় নিয়ে বাংলাদেশে বিদেশি কূটনীতিকরা শেখ হাসিনার কাছে গিয়েছিলেন, বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু শেখ হাসিনার কাছ থেকে ব্যর্থ হয়ে ফিরে এসে তারা বলেছিল দুঃখিত, তিনি বড়ই প্রতিহিংসামূলক, প্রতিহিংসা পরায়ণ, কোট অ্যান্ড আনকোট। আজকে সেই কারণেই বেগম খালেদা জিয়ার মুক্তি আজকে হচ্ছে না, এটা হলো বাস্তবতা। কিন্তু আমরা যারা বেগম খালেদা জিয়ার রাজনীতি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ সৈনিক তারেক রহমানের রাজনীতি করি, তারা কি ঘরে বসে থাকবো? আমরা কি চেয়ে চেয়ে দেখবো? দেখতে পারি না। আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য সর্বাত্মক আন্দোলন আমরা গড়ে তুলব। আমাদের এই মুহূর্তে আর কোনো দাবি নাই, বেগম খালেদা জিয়াকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে। সেই কারণে আপনারা জানেন যে আমরা 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছিলাম গত 29শে জুন। গত 29শে জুন ঢাকায় আমরা সমাবেশ করেছি। মামুন ভাইও গিয়েছিলেন, বাবুল ভাইও ছিলেন। আপনারা দেখেছেন সেখানে বৃষ্টিকে উপেক্ষা করে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি ছিল সেই সমাবেশে। এরপরে গত 1 জুলাই সারা বাংলাদেশের সকল মহানগরে আমরা সমাবেশ করেছি। সেই বর্ষণ মুখর দিনেও আমরা সকল মহানগরে করেছি। আমাদের ময়মনসিংহ বিভাগে, ময়মনসিংহ শহরে, মহানগরে আমরা সমাবেশ করেছি বৃষ্টিকে উপেক্ষা করে। আজকে 3রা জুলাই সারা বাংলাদেশে সকল জেলা সদরে সমাবেশ হচ্ছে বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে। এই জামালপুরেও আমরা বর্ষণকে উপেক্ষা করে এই সমাবেশে আমরা উপস্থিত হয়েছি। আমরাও ভিজেছি, আপনারাও ভিজেছেন। আমরা বলতে চাই, বেগম খালেদা জিয়া যদি জীবনের এই সায়াহ্নে এসে তিনি যদি এই সরকারের সাথে আপোষ না করেন, উনি যদি একটু আপোষ করতেন তাহলে তো হয়তো উনি ভালো থাকতে পারতেন। কিন্তু উনি আপনাদের দিকে তাকিয়ে, দেশের দিকে তাকিয়ে, গণতন্ত্রের মুক্তির জন্য তিনি এই আধিপত্যবাদী শক্তির কাছে আপোষ করেন নাই, এই স্বৈরাচারের সাথে আপোষ করেন নাই। তিনি যদি এইটা করতে পারেন তাহলে আমরা বৃষ্টিতে ভিজতে পারবো না?
পারবো। আমি জানি আজকে এই বৃষ্টিতে ভেজার পরে অনেকে হয়তো জ্বর আসবে, বাসায় গিয়ে একটা প্যারাসিটামল খেয়ে নেবেন, কিন্তু এই আন্দোলনকে আমরা থামাবো না। আজকে রাজপথে আমরা নতুন করে নেমেছি, এই আন্দোলন অব্যাহত থাকবে, সর্বত্র এই আন্দোলনকে ছড়িয়ে দেওয়া হবে। বন্ধুগণ, এমন একটা সময়ে আমরা এই আন্দোলন করছি যখন বাংলাদেশে নতুন করে একটি সমস্যা সৃষ্টি হচ্ছে। আমি বলেছি যে এই সরকার জনগণের দ্বারা নির্বাচিত নয়, এই সরকার আধিপত্যবাদী শক্তির সহযোগিতায় ক্ষমতায় এসেছে। এটা আমরা বলি না, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যিনি প্রতিদিনই বক বক করেন, তিনি এই বক বক করতে করতে একদিন বলে দিয়েছেন যে 7ই জানুয়ারি নির্বাচনে ভারতকে তারা পাশে পেয়েছে, অর্থাৎ জনগণকে পায় নাই, জনগণ ওই দিন ভোট কেন্দ্রে যায় নাই। তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে আপনাদের উদ্যোগে সহযোগিতায় জনগণ সেদিন ভোট কেন্দ্র যায় নাই, সেই নির্বাচনকে বয়কট করেছিল, বর্জন করেছিল। সেই প্রতিদান আজকে আওয়ামী লীগ দিচ্ছে। আপনারা জানেন, এই দামি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়েকদিন আগে ভারত গিয়েছিলেন। এর আগে তিনি বলেছিলেন, ভারতকে যা দিয়েছি চিরদিন মনে থাকবে, ভারতের মনে থাকবে। আমরা বলেছিলাম কি দিয়েছেন জানতে চাই, আর কি পেয়েছেন সেটাও জানতে চাই। এতদিন সেটা কি দিয়ে এসেছেন সেটাও বলে নাই, কি পেয়েছেন সেটা আমরা সবাই জানি, কিছুই পাই নাই। সীমান্তে লাশ পেয়েছেন, আমাদের এক ভাই বললেন, অবশ্যই সীমান্তে লাশ পেয়েছি। আমরা তিস্তা নদীর ন্যায্য হিস্সা পাই নাই, গঙ্গা নদীর চুক্তি করেছেন, সেই চুক্তি অনুযায়ী পানি আমরা পাই নাই। আমরা প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, সেই সমস্যার সমাধান হয় নাই, আর ওনারা সব দিয়ে আসছে। আমি যেটা বলছিলাম, এই ভারত সফরকালে শেখ হাসিনা 10টি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর করেছেন। সেই 10টির মধ্যে একটিও বাংলাদেশের স্বার্থ রক্ষা হয় নাই। বাংলাদেশের স্বার্থকে বিকিয়ে দিয়ে বাংলাদেশের বুক চিরে ভারতীয় ট্রেন করিডোর দেওয়ার তিনি সমঝোতা স্মারক করে এসেছেন। আজকে এই সমঝোতা স্মারক হচ্ছে গোলামী চুক্তি। এই যে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে 25 বছরের গোলামী চুক্তি করেছিল ভারতের সাথে, সেই 25 বছর গোলামী চুক্তি নবায়ন হচ্ছে হাসিনার এই চুক্তি। এই চুক্তি করে শেখ হাসিনা ভারতকে সেই প্রতিদান দেওয়ার চেষ্টা করছেন, কারণ ভারতের সহযোগিতায় তারা বাংলাদেশে গণতন্ত্র হরণ করে আজকে বিনা ভোটে তারা সরকারে আছে। আমরা বলতে চাই, রক্তে কেনা আমাদের স্বাধীনতা, এই স্বাধীনতাকে দিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। রক্তে কেনা স্বাধীনতা রক্ত দিয়ে হলেও আমরা রক্ষা করব।
আজকে এই সরকার আজকে যা করছে, সেই সিকিমের লেন্দুপ দর্জির ভূমিকা পালন করছে এই সরকার। আজকে বলে এই চুক্তির পক্ষে সাফাই তারা গাইছে। দুদিন আগে দেখলাম আলগা মোমেন, সাবেক পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের, তিনি বলেছেন এর আগে।